আসসালামু আলাইকুম গাইস। বরিশালে ভাষায় বলে মাতারি, মগে খুলনার ভাষায় বলে সেমড়ি। হ্যাঁ, আর এই যে ইসে যশোরের ভাষায় বলে কি তো মনি। হ্যাঁ, দেখছো মাতারিকে মনিকে সেমড়িকে, ওই যে সিলেটি ভাষায় বলে না চিটাগাঙ্গের ভাষায় বলে পুরি, কেমনে রাস্তায় নামাইতেছে, খেলা শুরু করে দিতেছে। ছাত্রলীগ আওয়ামী লীগ খেলা শুরু করে দিতেছে। আর ঘরে বসে থাকার সময় নাই গাইস, প্রতিরোধ গড়ে তুলতে হবে, সবাইকে একসাথে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমার মতো এই যে ঘরে বসে বসে এই যে ফেসবুক ইউটিউব মারাইলে হইবে না, ঘরে নামতে হবে। কিন্তু আমি পারি না। কেন পারি না? কারণ মোর ঘরে একটি ছোট বাচ্চা, একটি ছোট না সরি, আমার ঘরে একটি ছেলে আর একটি ছোট বাচ্চা আছে। আমি এগিয়ে কথা ভাবতে ভাবতে আমি আর নামতে পারি না। তাই বলছি, আপনারা যারা এখনো বিয়ে শাদী করেন নাই, অবশ্যই এইসব মাতারিকে জন্য, এইসব মাতারিকে পিছনে যুদ্ধে নেমে যান। দেখছেন অবস্থা, দেশের কি অবস্থা দেখছেন? ছাত্রদের মতো জায়গায়, হ্যাঁ, ছাত্ররা যেখানে আন্দোলন করতেছে সেরকম জায়গায় এইসব মাতারিরা কিভাবে রাস্তায় নামে? তোদের কি সন্তান নাই? হ্যাঁ, এ মহিলারা, তোদের কি সন্তান নাই? narsingdi র এই যে মাতারিকে মুই বলতে চাই, যে সময় সেবাকালে পড়ব একসের খোসাই দেবে কে? সারা রাত্রে কি নেতারা মন বজিতেছে? হ্যাঁ, চশমাটা বারবার খুলে যাইতেছে। সারা রাত্রে কি নেতারা কি মন বজিতেছে? হ্যাঁ, কি কথা কথা আমার বেশি বলা না, দাড়িমালা মানুষ বেশি কথা বলবো না। বেশি কথা বললেই বলবে ওই জামাত শিবির হেফাজত রাজাকার। বেশি কথা বলবো না, অল্প কথা বলবো, ওই গালাগালি যাবো না। এই সোদানির ফোয়ারা, তোকে খাইয়ে দেয় কাজ নেই, তোকে সংসার ধর্ম নাই, রাস্তায় নাটক করতে আসছো। এই শালার চশমাটা বারবার অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে, এই মাইটা আমার চশমাটারে বেকাই দিচ্ছে। হ্যাঁ, তোমরা নাটক করতে আইসে এখানে? হ্যাঁ, কালো চশমা পরছো আমার মতো, দিন মানে কালো চশমা পরছো, লাইট জ্বালাই আবার বলা। এ বেটি, তুই তো যদি মোর সংসার ফিসাইতে ফিসাইতে ফিরাইতে ফিরাইতে আবার পর তোর একদম চশমাটা বারবার খুলে যাইতেছে। গাইস, আমি বলতে চাই, এই ছাত্রদের আন্দোলনে যারাই বাধা হয়ে যাচ্ছে সবার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর এইসব মাতারিকে, তাদেরও সন্তান আছে, আর যদি সন্তান আমার মনে হয় এদের সন্তান নাই, এদের সন্তান থাকলে এরা এরকম কাজ করতে পারতো না, বিবেক নাই, সন্তান নাই। আর আমি এই যে narsingdi যত আকাম কুকাম সব narsingdi দিলে আইছে, narsingdi র মানুষ কলম অনেক ভালো, হয়তো সেই পর্যন্ত আপনারা পৌঁছাইতে পারেননি। এইসব মাতারিকে বিরুদ্ধে আমি একটা কথাই বলতে চাই, ছাত্ররা একবার যখন খেপছে, পাকিস্তান আমল থেকে শুরু করে তাদের কোনো রেকর্ড নাই আর মানা। এই কথাটা মনে রেখে রাস্তায় নামে। ধন্যবাদ সবাইকে। সুদানি উপহারা।